কসবা ল কলেজের ছাত্রীর ঘটনার প্রতিবাদে চাকদহে বিজেপির কর্মীরা বিক্ষোভ করে চাকদহ থানার সামনে। শুনে নেব কি বললেন তারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আজকে বাংলার অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। বন্দে।
তা আমি এটা পারবো না। যখন তাকে নগ্ন করে ছবি তোলা হয়, ছবি তুলে বলে তুমি যদি রাজি না হও তোমার বয়ফ্রেন্ডকে খুন করা হবে, বাবা মাকে কেস দেওয়া হবে এবং তোমার এই ছবি আমরা বাইরে নগ্ন করে সিকিউরিটি গার্ডকে সেখান থেকে বের করে দিয়ে সিকিউরিটি গার্ডের
সারা পশ্চিমবঙ্গকে বিজেপি স্তব্ধ করে দেবে, এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য পার্টি। ট্রেন, বাস সমস্ত জায়গা অবরোধ করে ফেলবে। বন্ধুগণ, আরজিকরের ঘটনা দগদগে ঘা শুকোতে না শুকোতেই আবার কসবায় যে ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ ধর্ণা, তিনজন তারা গ্রেপ্তার হয়েছে। কিন্তু আমরা বলতে চাই, এই সরকারটা কি এরকম ভাবে
আমাদের কর্মসূচি শুরু হয়েছে, এই অবস্থান বিক্ষোভ চলবে কিছু সময়। আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন চাকদহ শহর মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
আরজিকরের ঘটনা 10 মাস ঘটেছে, ঘটতে না ঘটতে আবার একটি নারকীয় হত্যাকাণ্ড, অর্থাৎ একটা ধর্ষণ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কোন জায়গায় আছি আপনারা জানেন? কাল যদি আমি খুন হয়ে যাই, আমার ঘরে যদি মা বোনদের উপর অত্যাচার হয়, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। চাকদা কিন্তু পশ্চিম বাংলার বাইরে নয়। যেভাবে মুসলিম আগ্রাসন বাড়ছে, তিনি যেভাবে মদত করছেন তাতে করে, এবং যেখানে যা কিছু ঘটছে সবটা মিলেছে কি মুসলিমের সমস্ত সন্ত্রাসবাদীরা কার্যকলাপগুলো চালাচ্ছে। তাই বলছি, আমাদের আজকে সবাইকে এক হতে হবে, সমস্ত বাংলার মানুষকে আজকে এক হতে হবে। আগে আমরা বলতাম হিন্দু মুসলমান ভাই ভাই, কিন্তু হিন্দু মুসলমান ভাই ভাই আর বলি না, আমরা বলি হিন্দু হিন্দু ভাই ভাই। আপনার ঘরের মা বোনদের ইজ্জত সুরক্ষা রক্ষা করতে হলে আপনারা সবাই ইউনাইটেড হন, একতাবদ্ধ হন, নাহলে কিন্তু আর বেশি দিন নেই পশ্চিম বাংলাটা।
যেগুলোকে ঢিলে দেওয়া চলবে বা চলবে না বা কেস দেওয়া
তাদেরকে মুক্ত করা হবে।
চাকদা থানার সামনে ডেপুটেশন দিচ্ছি, বিক্ষোভ প্রদর্শন করছি। কেন আমাদের এই বিক্ষোভ প্রদর্শন? এই ভরা রোদের মধ্যে আমরা কেন আমাদের কর্মীরা হাজির করা হলো? আপনারা জানেন, গত মঙ্গলবার রাতে মুখ্যমন্ত্রীর বাসভবনের অদূরে কসবা ল কলেজের এক আইনি ছাত্রীকে সেই কলেজেরই ছাত্র নেতা, তৃণমূলের ছাত্র নেতা, প্রাক্তন ছাত্র নেতা তার দল বল নিয়ে ওই মেয়েটিকে ধর্ষণ করেছে। সেই ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যখন গতকাল প্রতিবাদে সামিল হয়েছিলেন, তখন সরকারের অঙ্গুলি হেলনে পশ্চিমবঙ্গের চটিচাটা পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করে। কিন্তু অনেকক্ষণ বসিয়ে রাখার পর তাকে বললেন যে আপনি চলে যান, আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তখন আমাদের রাজ্য সভাপতি বলল, বারবার আমাদের গ্রেপ্তার করবেন আর আমরা বেলবন্ডে চলে যাব, এটা হতে পারে না। আমাদের আপনারা ক্ষমতা থেকে আমাদের অ্যারেস্ট করুন, কোর্টে চালান করুন, নাহলে আমি এখান থেকে এই থানা চত্বর থেকে আমি উঠবো না। কালকে সারা রাত থানা চত্বরে ছিলেন সুকান্ত মজুমদার। আমাদের কাছে সেই খবর আছে, আমাদের জেলা নেতৃত্ব, যার জন্য আজকে সকালবেলায় আমাদের এই প্রোগ্রামটা করতে বলে, তার জন্য আমরা এই প্রচন্ড দাবাদায়ের মধ্যে আমরা সামিল হয়েছি।
আমাদের কর্মসূচি শুরু হয়েছে, এই অবস্থান বিক্ষোভ চলবে কিছু সময়। আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন চাকদা শহর।
আজকের প্রোগ্রাম হচ্ছে, আমাদের আপনারা জানেন, বিগত দুদিন আগে কলকাতার ল কলেজে এক ছাত্রীকে তৃণমূলের নেতা, যুব নেতা, তিনি হচ্ছেন ধর্ষণ করেছে। তার প্রতিবাদে আমাদের কলকাতায় রাজ্য অফিস থেকে রাজ্য সভাপতি সুকান্ত মহাশয় গেছিলেন, ওখানে তাকে অ্যারেস্ট করা হয় ওই প্রতিবাদের জন্য। তার উপলক্ষে সেই আমরা চাকদায় আজকে প্রত্যেক থানায় থানায় এবং যত ওয়েস্ট বেঙ্গলের থানা আছে পশ্চিমবঙ্গের মধ্যে সব থানায় এই কর্মসূচি রেখেছি। এই সরকার ব্যর্থ, নারীদের সুরক্ষা দিতে পারে না, নারীদেরকে ডেকে নিয়ে ধর্ষণ করে। তাই এই সরকারের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। এই সরকার খুব তাড়াতাড়ি পতনের দিকে যাবে, তাই আশা রাখি। নমস্কার।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি চাকদা ভারতীয় জনতা পার্টির মন্ডল 4-এর সভাপতি।
যাই হোক, আমার আরো বক্তা আছে, আমি বেশি কিছু বলতে চাই না, তাই সমস্ত।